আপনি এক বক্তব্যে বলেছেন আহলে হাদিসদের কোনো বন্ধু নাই, কি বোঝাতে চেয়েছেন? আচ্ছা, আহলে হাদিসদের কোনো বন্ধু নাই কেন বলেছে জানেন? আহলে হাদিসরা যে মানহাজের অনুসরণ করে সেটা কি সালাফদের মানহাজ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন ইজাম, তাদের নীতি ফলো করে আহলে হাদিসগণ। এই নীতির সাথে আমাদের অধিকাংশ মানুষের নীতির মিল নাই। আরো যদি খুলে বলতে চাই, এই এই প্রেক্ষাপটে কথাটা বলেছি, যে সরকারই আসে ওই সরকারি আহলে হাদিসদের উপরে কি করে? দমন পীড়ন চালায়। যেমন আজকে যে বক্তব্যটা দিলাম, এই বক্তব্যটা এই বর্তমান সমাজের লোক এটাকে গ্রহণ করতে পারবে? বলেন দেখি। আপনারাই পারেন না গ্রহণ করতে। আমরা তো আসলে এইরকম গুজামিলি কিছু চাই না। এই বক্তব্য দেওয়ার কারণে একটা উদাহরণ দিয়ে মাফ করবেন আমাকে। আমি এক সময় চোদ্দ সালে শেষের দিকে জেলে গেছিলাম, পনেরো সালে বেরিয়ে আসছি। আমার নিজের কথাই বলি। তো আমি কৃতজ্ঞ ভাসানটেকের মানুষদের প্রতি, আলহামদুলিল্লাহ, আপনারা অনেক ভালো। এরকম লোক দরকার। প্রশ্ন করেছেন যে রুকুর, কোরআনের রুকুর বিষয়টা পরিষ্কার করবেন। এই বক্তব্যটা অনেক আগের দেওয়া আমার, বুঝছেন, অনেক আগের। আমি বিভিন্ন জায়গায় বলছি, হয়তো এখানে অনেকদিন পরে আসছি তাই প্রশ্নটা করছেন। কোরআনুল কারিমে যে সাংকেতিক চিহ্ন রুকু দেওয়া আছে, এটা আমাদের উপমহাদেশে শুধু আছে। এটা কেন চালু হলো? এই রুকুর ইতিহাসটা হলো পঞ্চম শতাব্দী হিজরিতে উজবেকিস্তান এলাকার লোকেরা প্রথম এই বেদাতি আকীদার লোকেরা কোরআনের রুকু যোগ করে। কয়টা রুকু আছে জানা আছে? পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশটা রুকু আছে। কিভাবে আসলো?
আমাদের এই উপমহাদেশে যে তারাবির সালাত চালু আছে কয় রাকাত? বিশ রাকাত। তো প্রতিদিন বিশ রাকাতে বিশ রুকু পড়বে, এই জন্য ভাগ করা। বিশ রাকাতে কয় রুকু পড়বে? বিশ রুকু। আর সাতাশ রাত্রিতে খতম হবে। সাতাশ দিয়ে বিশকে গুণ দেন কত হয়? কত? পাঁচশো চল্লিশ। তো এই বিশ রাকাত তারাবিটা এটা সহি কোনো হাদিস দ্বারা প্রমাণিত না, এটা জাল হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম কখনো বিশ রাকাত পড়েননি। বড় কথা হলো সৌদি আরবের যে নুসখা মুসহাফুল মাদিনা, উসমানী নুসখা যেটা, এই নুসখাতে রুকু নাই। তা আমরা কেন বসাই দিলাম, বুঝছেন? এবার কি পরিষ্কার হয়েছে? উপমহাদেশের এই আমাদের এলাকার বেদাতি মোল্লারা এরা খুব সাহসী, চালাক। এরা শুধু রুকু না, মঞ্জিল আছে না কোরআনে মঞ্জিল, সাত মঞ্জিল, এরও কোনো দলিল নাই, এরা বসাই দিয়েছে কোরআনের মধ্যে। কোরআনের রুকু আছে মোট উসমানী নুসখা যেটা, মদিনার নুসখা, সৌদি নুসখা যেটা, পনেরোটা আছে। আমাদের উপমহাদেশে কোরআন চালু আছে, এখানে কয়টা সেজদা আছে? তেলাওয়াতের সেজদা চোদ্দটা আছে। সূরা হাজ্জের দ্বিতীয় সেজদায় গিয়ে ওখানে লেখা আছে ইনদা শাফিঈ, ইমাম শাফির নিকটে দ্বিতীয় সেজদা। আর আমাদের দেশে হাফেজরা যখন তেলাওয়াত করে সূরা হজ্জের দ্বিতীয় সেজদায় গিয়ে কিন্তু সেজদা দেয় না। কিন্তু যারা আপনারা হারামাইনে মক্কা মদিনায় সালাত আদায় করেছেন তারা দেখবেন দ্বিতীয় সেজদাতে সেজদা দেয়। আর এইটা সহ পনেরোটা। সাহস কত, কোরআন থেকে একটা সেজদা কি করে দিছে? বাতিল করে দিছে। এরা সব পারে। বাংলাদেশে উপমহাদেশের বেদাতে মোল্লারা সব পারে। আরেকটা দেখবেন সূরা ফাতিহার শুরুতে বিসমিল্লাহ আছে না? এই বিসমিল্লাহ কিন্তু সূরা ফাতিহার আয়াত, একটা আয়াত, এক নম্বর আয়াত। আমাদের দেশে ছাপা কোরআনে ওটা আয়াত ধরা হয়নি, অথচ মদিনার নুসখাতে বিসমিল্লাহির রহমানির রহিম একটা কি আয়াত। ওরা কি করছে? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এখানে কিছু দেয়নি, এখানে আরবিতে একটা চিহ্ন দেওয়া আছে। ওখানে ওখানে দেখবেন ছয় আয়াত বলে নাই, দেখেন আপনার কোরআন ছয় আয়াত নাই, এটা ওই শেষে সাত নম্বর আয়াত দিয়ে রাখছে, কিন্তু ছয় নম্বর আয়াত নাই। আর এক নম্বর করেছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এটা সালাকি। আর খামাখা বিভিন্ন জায়গাতে চিহ্ন দিয়ে রাখছে। তো আলহামদুলিল্লাহ আল্লাহর শুকরিয়া আদায় করি যে এইটা আমরা এই আবর্জনাগুলো পরিষ্কার করেছি আলহামদুলিল্লাহ। ওই যে বানোয়াট বাতিল দোয়া যোগ করে দিছে না কোরআনের পিঠে, দুই তিনটা দোয়া যোগ করেছে, তারপরে তাবিজের নকশা যোগ করেছে, ভুয়া ফজিলত যোগ করেছে। কোরআন আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া একটা বিধান, এর সাথে মানুষ কিভাবে যোগ করতে পারে? যাক আলহামদুলিল্লাহ আমরা এটা পরিষ্কার করেছি এবং এটা আমাদের কাছে প্রিন্ট হয়ে বেরিয়ে আসছে আলহামদুলিল্লাহ। তো বেশ কিছু মানুষ এখানে আলহামদুলিল্লাহ সহযোগিতা করেছেন, তার মধ্যে ভাসানটেকের মানুষও আছে আলহামদুলিল্লাহ। এই কোরআন প্রিন্ট করাতে আমার সময় লাগছে অনেক, আমার খুব ইচ্ছা আছে আপনারা দোয়া করবেন। দোয়া আপনারা করেছেন এই জন্য আল্লাহর কাছে কবুল হয়েছে এবং এটা এখন ছাত্রদের কাছে চলে আসছে হাতে, তারা এখন পড়াশোনা করতে পারছে। এটাই তা আগামীতে যেন এটা আমরা অনুবাদ দিতে পারি, একটু দোয়া করবেন। বাংলাদেশে যে অনুবাদটা প্রচলিত আছে, আপনারা ক্ষিপ্ত হয়ে যান শুধু আমি কিছু বললেই আপনারা যেটা শুনে আসছেন বিরোধী হয়ে যায়, আপনারা খেপে যান। আসলে ক্ষিপ্ত হওয়া ঠিক না, যাচাই করা উচিত। মুজাফফর বিন মুহসিন বলছে, দেখি একটু যাচাই করি। আপনারা বলেন তো একটা, আপনাদের একটা প্রশ্ন যাচাই করি। বাইতুল মাকদেস এটা কে তৈরি করেছেন? উত্তর দেন। আদম আলাইহিস সালাম। কি বললেন আপনারা জানেন না বাইতুল মাকদেস কে তৈরি করেছে? সুলাইমান আলাইহিস সালাম, তাই না? আসলে মুসলিমদের প্রথম কেবলা কোনটি? বাইতুল মাকদাস। দেখেন এই দুইটা কথা ইহুদিদের কথা, কাদের কথা? কিন্তু আপনাদের মুখ থেকে বের হচ্ছে এটা। আর আমাকে প্রশ্ন করেছেন, আমি প্রশ্নের উত্তর দিয়েছি মুসলিমদের প্রথম কেবলাও কাবা, শেষ কেবলাও কাবা।
এটা হলো ইহুদিদের কথা যে মুসলিমদের প্রথম কেবলা হলো বাইতুল মাকদিস, নাউজুবিল্লাহ। আপনি বলবেন কেন? প্রথম ইবাদতের ঘর তৈরি করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম, সেটা কাবা। আল্লাহ রাসূল যখন হিজরত করে মদিনায় গেলেন, হিজরত করে যখন মদিনায় গেলেন তখন সতেরো মাস কেবলা ছিল কোনটা? বাইতুল মাকদিস। সতেরো মাস পরে আবার কেবলা হয়েছে কোনটা? কাবা। তাহলে প্রথম কেবলাও কাবা, শেষ কেবলাও কাবা। আমরা বাইতুল মাকদিসকে বলি কেন? দ্বিতীয়, ইব্রাহিম আলাইহিস সালাম প্রথম ঘর তৈরি করেছেন কি? কাবা। আর তিনি আর একটা আসছে তারই সন্তান ইয়াকুব আলাইহিস সালাম তার চল্লিশ বছর পরে বাইতুল মাকদিস তৈরি করছেন। কে? ইয়াকুব আলাইহিস সালাম তৈরি করেছেন। আর তার এক হাজার বছর পরে সুলাইমান আলাইহিস সালাম এটা পুনর্নির্মাণ করেছেন। অথচ আমরা সবাই জানি বাইতুল মাকদিস তৈরি করেছেন কে? সুলাইমান আলাইহিস সালাম। অথচ তার এক হাজার বছর পূর্বে ইয়াকুব আলাইহিস সালাম বাইতুল মাকদিস তৈরি করেছেন। কথা কি বোঝা গেছে? যে উল্টা জিনিসটা চালু আছে আমাদের মধ্যে। আর এটা বক্তারা বেশি বলে, তাই না? বক্তারা বেশি বলে, আর বক্তাদের কথা আপনারা বেশি শোনেন। তো যাক, আপনাদের কাছে আমি বিষয়টা শেষ করি যে কোরআনুল কারীম নাম আল্লাহ কতটা দিয়েছেন, কিন্তু আমরা বলি কোরআন শরীফ, তাই না? হ্যাঁ, কোরআন শরীফ, এটা কি ঠিক আছে বলেন তো দেখি? ও মাশাআল্লাহ, এটা তো জানেন, এটাতে একমত তো। কেউ যদি কোরআন শরীফ না বলে কোরআন মাজিদ বলে, সমস্যা আছে? কোরআনুল কারীম বলে, সমস্যা আছে? আমি ঠিক এই কাজটাই করতে চেয়েছি, যেটা যোগ করে দিয়েছিল ভুয়া, সেইগুলোকে কি করেছি? ছাঁটাই করেছি, করে মদিনার নুসখা যেটা তার মতো করেছি। আর এখানে এইটা ছাপাতে আমাকে সবচেয়ে বড় সহযোগিতা করেছেন আপনাদেরই সন্তান আমাদের ইব্রাহিম খলিল ভাই, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন জাযায়ে খায়ের দান করেন, আল্লাহুম্মা আমিন। তো আমি এখানে একটা আপনাদের সহযোগিতা চাই। আমরা মোটামুটি পাঁচ হাজারের মতো কোরআন ছাপায়া আমাদের যে প্রতিষ্ঠানগুলো আছে এগুলোতে আমরা বিনামূল্যে বিতরণ করবো ইনশাআল্লাহ। কোরআনটা, এই কোরআনের কপি আমরা প্রথম ছাপাইছি, বেশি টাকা লাগছে, কিন্তু এখন এটাতে খরচ পড়ছে তিনশো টাকা। আপনাদের কাছে আমি আবেদন করব, আমরা যেন এই কোরআনের নুসখাটা সারা দেশে অন্তত আমাদের যে প্রতিষ্ঠানগুলো আছে আহলে হাদিস, এই প্রতিষ্ঠানগুলোতে আমরা বিতরণ করবো ইনশাআল্লাহ। আপনারা এই ফান্ডে সহযোগিতা করবেন আমাকে।